ঈদের ছুটির পরপরই দেশের আবহাওয়া আসতে পারে পরিবর্তন। আবহাওয়া অধিদপ্তর আগাম জানিয়েছে, নয় জুন রবিবার সকাল নয়টা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের একুশটি স্থানে স্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিন অর্থাৎ দশই জুন সোমবারেও চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের একুশটি জায়গায় বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া বিশ্লেষক আবু হাফিজ জানিয়েছেন, এগারোই জুন মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন জায়গায় শুরু হতে পারে ভারী বর্ষণ। এতে তাপমাত্রা কমে যেতে পারে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, বারোই জুনের আবহাওয়ায় একই রকম থাকতে পারে। বৃষ্টিপাত ও বজ্রপাত অব্যাহত থাকতে পারে বেশ কিছু অঞ্চলে। আবহাওয়ার এই পরিবর্তনের সময় সকলকে সাবধানতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে বজ্রপাতের সময় খোলা জায়গায় অবস্থান থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।